জার্মানিতে বায়ার লেভারকুসেনের ইতিহাস গড়ার পর নতুন চ্যালেঞ্জ নিয়ে ফিরছেন Xabi Alonso। সাবেক এই মিডফিল্ডার এবার রিয়াল মাদ্রিদের ডাগ আউটে এসেই জানিয়ে দিয়েছেন তিনি কেবল ফল পেতে নয়, বরং দীর্ঘমেয়াদী কিছু গড়ে তুলতেই ফিরছেন বার্নাবিউতে। আর সেই গঠনের প্রথম ধাপে স্পষ্ট হলো বড় কিছু পরিবর্তন আসছে আক্রমণ ভাগে। রিয়ালের বর্তমান স্কোয়াডে তারকার অভাব নেই। Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo সবার মধ্যেই আলাদা গুণ আছে। কিন্তু Xabi আলোনসোর দৃষ্টিতে একটি ঘাটতি স্পষ্ট, দলে নেই ক্লাসিক নাম্বার 9, যিনি প্রতিপক্ষের ডিফেন্স চেপে ধরতে পারেন, বক্সে বল পেলে গোলের নিশ্চয়তা দিতে পারেন। এই ঘাটতি পূরণেই আলোনসোর চোখ তার পুরনো সৈনিক প্যাট্রিক শিকের দিকে। বায়ার লেভারকুসেনে আলোনসোর অধীনে খেলে নিজেকে প্রমাণ করেছেন এই চেক ফরওয়ার্ড। ইনজুরির কারণে কিছুটা ছন্দ হারালেও মৌসুমের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার পারফরমেন্স নজর কেড়েছে। মাঠে সচেতনতা এবং গুরুত্বপূর্ণ সময়ে কার্যকর উপস্থিতি, এই সব কিছুই আলোনসোর নতুন কৌশলের জন্য আদর্শ।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
জানা গেছে প্রায় 40 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতেই শিককে পাওয়া সম্ভব। অর্থাৎ বর্তমান ট্রান্সফার বাজারের তুলনায় এটা রিয়ালের জন্য বেশ সাশ্রয়ী একটি বিনিয়োগ হতে পারে। আর এমন একজন স্ট্রাইকার আসলে দলের আক্রমণ ভাগের ভারসাম্য ফিরে পাবে। তবে শিকের আগমন মানেই বদলে যেতে পারে কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের অবস্থান। এমবাপ্পেকে সরিয়ে নেওয়া হতে পারে বাঁ পাশে, যেটি তার প্রিয় পজিশন, যেখানে তিনি সবচেয়ে বেশি কার্যকর। অন্যদিকে Vinicius Junior, যিনি দীর্ঘদিন ধরে রিয়ালের বাম প্রান্তের ভরসা, তাকে হয়তো এখন শুরুটা বেঞ্চে করতে হবে কিংবা সীমিত সময়ে মাঠে নামবেন দলের কৌশল ও প্রতিপক্ষের ধরন অনুযায়ী। রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে তাই আসতে চলছে এক নতুন বিপ্লব। প্যাট্রিক শিককে ঘিরে গড়ে উঠবে এক নতুন কাঠামো, যেটিতে ভিন্ন রকমের গতিশীলতা থাকবে, থাকবে ভারসাম্য এবং থাকবে গোলের নিশ্চয়তা। সব মিলিয়ে বলা যায় Xabi আলোনসোর অধীনে শুরু হতে যাচ্ছে রিয়ালের এক নতুন অধ্যায়। তারুণ্য, অভিজ্ঞতা আর কৌশলের মিশেলে গড়ে উঠতে যাচ্ছে এমন এক দল যারা মাঠে নামবে লক্ষ্য নিয়ে এবং প্রতিপক্ষকে চমকে দিতে জানবে নতুন সব কৌশল। প্রত্যহ কাব্য, Khela 71।